আমার কথা ছিল, আমার নবীজিকে যারা দেখেছেন তারা সাহাবী। নবীর এক নম্বর সাহাবীর নাম শুনতে চাই আপনাদের জবান থেকে বলুন। চেরাগে মসজিদ মেহরাব অমিম্বর, চেরাগে মসজিদ মেহরাব অমিম্বর, আবু বকরে ওমর ওসমান হায়দার, আবু বকরে ওমর ওসমান হায়দার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আদরের সাহাবী, যারা 10 জন বেহেশতের খুশখবর পেয়েছিলেন, উনি হলেন এক নম্বর। বেহেশতের সার্টিফিকেট পাওয়ার পরও কবরের কত চিন্তা, মরণের কত চিন্তা, হাসরের কত চিন্তা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রে, ও আলী, আমি একটা ওসিয়ত করে যাই, আমার ওসিয়তটা রাখবানি রে ভাই। হযরত আলী বলেন, হুজুর কি ওসিয়ত? আলী রে, আমি যদি মৃত্যুবরণ করি, ইন্তেকাল করলে আমার গোসল দিয়ে কাফন পরাইয়া জানাজার নামাজ পড়ায় রে আলী, রওজা পাকের দরজার সামনে আমার শোয়া দিও। আমার নবী যদি রওজা পাক থেকে কোনো মেসেজ দেয়, খবর বলে, তাইলে রওজা পাকে নবীজির পাশে আমার শোয়া দিও, আদারওয়াইজ আমাকে নিয়ে যাও জান্নাতুল বাকিতে। সুবহানাল্লাহ, জোরে বলেন। হযরত আলী বলেন, এই জগৎ আমার। একটা কথা জিজ্ঞেস করি, বলুন তো ভাইরা, এই পৃথিবীতে চিরদিন কেউ থাকতে পারবে? আরো জোরে, থাকতে পারবে? এই জগৎ আমার থাকার জায়গা নয়, মরণ একদিন নিয়ে যাবে, দিবে কবরের পরিচয়। মিশে দুনিয়ার হাহাকার ক্রন্দন, মিশে দুনিয়ার প্রেম প্রীতি বন্ধন, মিশে দুনিয়ার যত সব অভিনয়, এ জগৎ আমার থাকার জায়গা নয়। মিশে দুনিয়ার কবিতার ছন্দ, মিশে দুনিয়ার ক্ষমতার দ্বন্দ্ব, ঠিক কিনা কথা বলেন? মিশে দুনিয়ার কবিতার ছন্দ, মিশে দুনিয়ার ক্ষমতার দ্বন্দ্ব, মিছে দুনিয়ার জয়ার পরাজয়, এ জগৎ আমার থাকার জায়গা নয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরত আলীকে বললেন, আমার ইন্তেকালের পরে আমার লাশটা রোজা পাকের দরজায় শোয়ায় রাইখো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথায় হযরত আলী বলেন, ও আবু বকর ভাই, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয় আমি তো পারবো না, আপনার পরে যদি আমার ইন্তেকাল হয় আমি আপনার ওসিয়ত পালন করব। ওনার ওসিয়ত মতো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার লাশ মুবারক রোজা পাকের দরজার সামনে শোয়া দিলেন। ঘন্টার পর ঘন্টা যায়, ভালো করে খেয়াল করেন, ঘন্টার পর ঘন্টা যায়। হযরত আলী চিন্তা করেন, নবীজি তো রোজা পাকতে কোনো খবর বলেন না। ঘন্টার পর ঘন্টা যায়, হযরত আলী পেরেশান হয়ে গেলেন, চিৎকার মেরে সাজদায় গিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আল্লাহু আকবার, জোরে। আবু বকর ভাইয়ের সাথে ওয়াদা আবদ্ধ, ওনার লাশ মোবারক রোজা পাকের দরজার পাশে না শোয়াই দিলাম। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, ঘন্টার পর ঘন্টা যায়, তোমার বন্ধু তো রোজা পাক থেকে কিছু বলে না। হযরত আলী কাঁদতেছে, এমন সময় শুনে বিকট একটা আওয়াজ পাওয়া যায়। হযরত আলী মাথা উঠে দেখে রোজা পাকের দরজাটা ঠাস করে খুলে গিয়েছে, আর ভিতর থেকে আওয়াজ আসতেছে, জাম্মুল হাবিব মাল হাবিব, ও আলী, আমার আদরের আবু বকরকে দূরে নিও না, আমি নবীর পিছনে লাগায়া লাগায়া কবর দিয়ে দাও। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার নবীজিকে যারা দেখেছেন তারা তাদেরকে জাহান্নামের আগুন কি করতে পারবে না, শুইতে।